জনতা জনাব আলহাজ এম এ মালেক সাহেব, জনতা এম এ মালেক সাহেবকে।
আলহামদুলিল্লাহ, আজকে আমার খুব ভালো লাগছে যে এটা আমার গ্রাম, আমার এরিয়া, আমার ইউনিয়ন, আমার দক্ষিণ সুরমা। এই দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ একটা অবহেলিত এলাকা। আমরা বিভিন্নভাবে আমাদেরকে মানুষে বিভিন্ন সময় ব্যবহার করেছে। আমরা অনেক সময় রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার হয়েছে। আমার একটা গর্ব যে আমি দক্ষিণ সুরমার ছেলে, আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে, আপনার সন্তান, আপনার ভাই হিসেবে, এই ইউনিয়নের সন্তান। আমি আগেও বলেছি যে এই ইউনিয়ন এবং দক্ষিণ সুরমা যদি আমার সাথে থাকে, তে আমি এমপি হয়ে যাবো ইনশাল্লাহ। কি বলে আপনারা? হওয়ার সুযোগ আছে না নাই? কারো চোখ রাঙা দিয়ে ভয় পাবো না নাই? আমাদেরকে কেউ হুমকি ধমকি দিয়ে কি দমায় রাখতে পারবে? যদি না হয়, তাইলে আপনাদের সহযোগিতা দরকার। গত 15 বছর তারেক রহমান বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য ওখান থেকেই উনি নেতৃত্ব দিয়েছেন এবং ওনার নেতৃত্ব খুব সফল হয়েছে। ইভেন জামাতে ইসলামের আমিরও বলেছে যে তারেক রহমান, ওনার ডাইনামিক লিডারশিপ, দেশের বাইরে থেকে ওই আন্দোলন সফল। আমরা চাই বাংলাদেশে সুন্দর একটা পরিবেশ তৈরি হোক। আমরা ফেসিজম এটার এগেনস্টে আমাদের কাজ, আমাদের ফারাক্কার সমস্যার সমাধান এগুলি করতে হবে। এই জন্য এই মুহূর্তে দরকার আমাদের বিএনপি সরকার। সিলেটের প্রত্যেকটা আসন আমরা কিন্তু বিজয়ী হব ইনশাআল্লাহ। আমাদের সবার হার্ড ওয়ার্ক লাগবে, কারণ এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা, এদেরকে কোনোভাবেই বাংলাদেশের ক্ষমতা কোনো কারণেই তাদেরকে দেওয়া যাবে না। এতে যদি লড়তে হয় আমরা লড়ব, মরতে হলে আমরা মরব। সারা বাংলাদেশে নিশ্চিত ইনশাআল্লাহ ধানের শীষ জিতবে। এবং দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, এটা কি জিতবে না জিতবে না? আপনাদের সহযোগিতা আছে কি না?